আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম করছি Arjon কর্তৃক আয়োজিত আরেকটি নিউজমূলক ভিডিওতে। তো রাজশাহী বিশ্ববিদ্যালয় আসলে তাদের ভর্তি পরীক্ষার আবেদন কবে হতে শুরু হচ্ছে এটার একটা চূড়ান্ত তারিখ প্রকাশিত করেছে এবং সেটা হচ্ছে 20শে নভেম্বর। অর্থাৎ 20শে নভেম্বর হতে রাজশাহী বিশ্ববিদ্যালয় তাদের ভর্তি কার্যক্রম অর্থাৎ 2025-26 শিক্ষাবর্ষের যে ভর্তি আবেদন এইটার যেই ভর্তি প্রক্রিয়া এটা শুরু হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে আসলে একটা ডেইলি ক্যাম্পাসে একটা নিউজ প্রকাশিত হয়েছে যেখানে সকল প্রসেস বলা হয়েছে এবং সেটাই আসলে বিষয়ে মূল আলোচ্য বিষয়। তো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, আমি আব্দুর রহমান মুস্তাকিম, বর্তমানে পড়াশোনা করছি খুলনা বিশ্ববিদ্যালয় এবং আমি আমার চ্যানেলে এমন সকল নিউজমূলক ভিডিও যত দ্রুত সম্ভব আপলোড করার চেষ্টা করি। তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবে এবং ফেসবুক পেজটিকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় কিছুদিন আগে আসলে তাদের পরীক্ষার সময়সূচি প্রকাশ করেছে। তো সেটা থেকে আসলে এখানে বলা হয়েছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন শুরু হচ্ছে 20 নভেম্বর। তো চলো দেখা যাক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবি 2025-26 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তির আবেদন আগামী 20 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ আগামী 20 নভেম্বরে এটা শুরু হবে এবং এটা শেষ হবে হচ্ছে 6 ডিসেম্বর পর্যন্ত চলবে। অর্থাৎ 6 ডিসেম্বর। 16 জানুয়ারি সি ইউনিট অর্থাৎ বিজ্ঞান ইউনিটের পরীক্ষা, 17 জানুয়ারি এ ইউনিট অর্থাৎ মানবিক ইউনিটের পরীক্ষা এবং 24 জানুয়ারি বি ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিটের পরীক্ষার মাধ্যমে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং পাশাপাশি আসলে দুই শিফটে পরীক্ষা হবে, সকাল 12টা থেকে 11টা থেকে 12টা এবং বিকেল 3টা থেকে 4টা। অর্থাৎ এই দুই শিফটে পরীক্ষার মাধ্যমে আসলে সকল বিশ্ববিদ্যালয়গুলোতে, অর্থাৎ কোন কোন বিশ্ববিদ্যালয়তে সেটাও বলে দিচ্ছি, সেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ক্যাম্পাস, ঢাকায়, চট্টগ্রামে, খুলনা, রংপুর এবং বরিশাল অঞ্চলে আসলে পরীক্ষা গ্রহণ করা হবে। এবার এসে হচ্ছে আজ সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর প্রশাসক অধ্যাপক আখতার হোসেন মজুমদার স্বাক্ষরিত একটা বিজ্ঞপ্তিতে আসলে এই যে তথ্যটা আছে এটা জানানো হয়। এতে বলা হয় যে এ মানবিক ইউনিটে আছে হচ্ছে কলা, আইন, সামাজিক বিজ্ঞান, চারুকলা অনুষদ, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট। বি ইউনিটে আছে হচ্ছে বিজনেস স্টাডিজ অনুষদ ও ব্যবসা প্রশাসন ইনস্টিটিউট। সি ইউনিটে আছে হচ্ছে বিজ্ঞান, কৃষি, প্রকৌশল, জীববিজ্ঞান, ভূবিজ্ঞান, fisheries, veterinary and animal science অনুষদ। এই অনুষদগুলোর পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবার আসে 2024-25 সালে HSC বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা যোগ্যতা অনুযায়ী তিন ইউনিটে আবেদন করতে পারবেন। অর্থাৎ কি যে এখানে আমাদের সেকেন্ড টাইমের পূর্ণাঙ্গ সুযোগ আছে। তোমাদের অনেকের হয়তো বা এটা কনফিউশন থাকে আসলে সেকেন্ড টাইম পরীক্ষার সুযোগ আছে কিনা, সেটা আসলে আছে। 32 শিক্ষার্থী যে ইউনিটে আবেদন করুক না কেন, যে সে যে শাখা থেকে HSC পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন সেই শাখার জন্য নির্ধারিত যোগ্যতার তার জন্য প্রযোজ্য হবে। অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন তাদের ভর্তি কার্যক্রম শুরু হবে তখন একটা যোগ্যতা লিস্ট আপলোড করবে, তখন সেটা আসলে আমরা আলোচনা করব। তো ওইটা অনুযায়ী আসলে তাদের সাবজেক্ট চয়েস বা সাবজেক্ট যে নমিনেশন ওইটাই ওইভাবে হবে, বা সাবজেক্টের যেই অ্যালটমেন্ট।
এবার আসে SSC বা সমমান ডিপ্লোমা ইন কমার্স বিএফ প্রাক বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের আওতায় SSC ভোকেশনাল ও এ লেভেলের পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। এবার আছে আবেদনের যোগ্যতা বিষয়ে বলা হয়েছে যে ভর্তির জন্য মানবিক ও বাণিজ্য শাখা থেকে উত্তীর্ণদের SSC ও সমমান ও HSC উভয় পরীক্ষায় পৃথকভাবে চতুর্থ বিষয় সহ ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট এবং মোট জিপিএ 7 থাকতে হবে। অর্থাৎ SSC বা HSC যে কোনোতে একটা তুমি 3 থাকতে পারে এবং দুইটা মিলে তোমার 7 হতে পারে। বিজ্ঞান শাখায় ন্যূনতম 3.5 এবং জিপিএ মোট হতে হবে 8। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পাস শিক্ষার্থীদের প্রাপ্ত জিপিএ স্কেল হচ্ছে 5 স্কেলে নির্ধারিত হবে। জিসিই ও লেভেল পরীক্ষায় 5টি বিষয়ে, এ লেভেল পরীক্ষায় অন্তত 2টি বিষয়ে উত্তীর্ণ হতে হবে। উভয় লেভেলে 60টি বিষয়ের মধ্যে 4টি বিষয়ে কমপক্ষে বি এবং সি, 3টি বিষয়ে সি গ্রেড পেতে হবে। ইংরেজি প্রশ্নপত্রের পরীক্ষা দিতে ইচ্ছুক প্রার্থীকে চূড়ান্ত আবেদন করলে অবশ্যই ইংরেজি প্রশ্নপত্রের জন্য অতিরিক্ত ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ যখন তুমি অ্যাপ্লাই করবা সেখানে ওখানে দেখবা যে আসলে অ্যাপ্লাই করো, এখানে তোমার অপশান আছে যে ইংরেজি না বাংলা, তুমি এটা করে যাচ্ছ, তখন অবশ্যই এটা তুমি ইংরেজিতে টিকমার্ক করে নেবে। এছাড়া ইউনিট, বিভাগ, ইনস্টিটিউট কর্তৃক আরোপিত শর্ত বোঝা যাবে। এছাড়া বিভিন্ন বিভাগ, বিভিন্ন ইনস্টিটিউট এদের আলাদা কিছু শর্ত আছে যেগুলো পরবর্তীতে যখন প্রকাশিত হবে আমি আসলে চ্যানেলে ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। প্রয়োজনীয় শর্ত পূরণ সাপেক্ষে আবেদনকারী সব পরীক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অর্থাৎ সকল শর্ত মেনে আসলে সকলেই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। আবেদন ফি নিয়ে বলা হয়েছে এ ইউনিটে আবেদন ফি হচ্ছে 1320 টাকা, অর্থাৎ মানবিক ইউনিটে, বি ইউনিটে অর্থাৎ বাণিজ্য ইউনিটে হচ্ছে 1100 টাকা এবং সি ইউনিটে অর্থাৎ বিজ্ঞান ইউনিটে হচ্ছে 1320 টাকা। এছাড়া সকল টাকার উপর 10% সার্ভিস চার্জ হবে, অর্থাৎ তুমি যেটার মাধ্যমে পেমেন্ট করবা এখানে এই সার্ভিস চার্জটা নেওয়া হবে। এমসিকিউ পদ্ধতিতে 100 নম্বরে 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ এমসিকিউ নম্বরে 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষায় প্রতি ইউনিটে 80টি প্রশ্ন থাকবে, অর্থাৎ তোমরা জানো যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন এটা হচ্ছে 1.225, প্রতি 4টি ভুলের জন্য 1 নম্বর কাটা যাবে, 0.25 হচ্ছে আমাদের ভুল মার্কের জন্য এবং 5 নম্বর হচ্ছে 40। অনলাইন প্রদত্ত অনুযায়ী করে মুক্তিযোদ্ধা, পুত্র, কন্যা, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিকূলতা, খেলোয়াড় এবং বিকেএসপি কোটাও বিদ্যমান থাকবে। এছাড়া সকল সত্য আসলে www. অর্থাৎ admission.ru.ac.bd সংবাদপত্রে প্রকাশে জানা যাবে। আসলে এই ছিল হচ্ছে একটা খুবই বিশাল নিউজ এবং এখানে আসলে রাজশাহী বিশ্ববিদ্যালয় খুঁটি খুঁটি তোমাদের অনেক তথ্য দিয়েছে। আসলে 20 নভেম্বরের আগেই অনেক কিছু সার্কুলার প্রকাশিত হবে, তখন আসলে জিনিসটা বেশি ক্লিয়ার হবে এবং প্রতিটা ইউনিটের যে সত্য আছে এইগুলো আমরা ধারাবাহিকভাবে ক্লাসে জানিয়ে দিব। তো এই ছিল আজকের ভিডিও। আসলে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং এরকম সকল নিউজমূলক ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, পেজটিকে ফলো করতে হবে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে সুস্থ থাকো, সুন্দর থাকো, পড়াশোনার সাথে থাকো এবং অ্যাডমিশনের প্রিপারেশন খুব ভালোভাবে নাও। আসসালামু আলাইকুম।